আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত বিকেলের শুভেচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিকেলবেলা ছাদের মধ্যে কিছু ফলের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বিদেশি আম। আমগুলো মোটামুটি বড় হয়ে গেছে, সেই সাথে ডালিম, কিছু মালটাও আছে। ডালিমগুলো হলো বীজ থেকে চারা করে তারপরে বড় করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম্বুরা। আপনাদের এলাকায় কি বলে ডাকে জানাবেন। এখানে অনেকগুলো ডালিম গাছ আছে, মাশাআল্লাহ অনেকগুলো ডালিম আছে। এইখানে একদম সবুজ ছাদের মালটা, মালটাগুলো অনেক স্বাদ। আপনাদের দাওয়াত রইল, আসবেন। আলোর স্বল্পতার কারণে একটু ঘোলা দেখাচ্ছে, সেই জন্য দুঃখিত। আমগুলোর নাম কি বলে যাবেন। ড্রাগনও আছে, আর অনেকগুলো ডালিম হয়েছে আলহামদুলিল্লাহ। এটা একটা গাছ, গাছটি অনেক সুন্দর লাগছে আমার কাছে, দোতলা সিস্টেম। এই ডালিমটা অনেক পেকে গেছে। এটা হচ্ছে জামরুল। এটা হচ্ছে একটা আম যা সারা বছরই আম ধরে, বিভিন্ন ডালে মুকুল করা। এখানে আঙ্গুর গাছ লাগানো হয়েছে, উপরের সাইডটা আঙ্গুর অনেক মিষ্টি হয়। আঙ্গুরের সিজন তো এখন না, এই জন্য সব আঙ্গুর সংগ্রহ করা হয়ে গেছে। এটা হচ্ছে ছাদের সবচেয়ে আকর্ষণীয় এক খেজুর গাছ। এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো খেজুর আসছে। একটা খেজুর নিচে পড়েছিল, অসম্ভব স্বাদ। আম গাছে মুকুল আসছে। এই আম গাছ বারো বছর বারো মাসেই আম আম আসে। আরও মালটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো বড়ই।
আর একটি খেজুর চারা। সত্যি ছাদ বাগানটা দেখতে অনেক সুন্দর। ছাদ বাগানটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক কমেন্ট।